রোদের কারণে আপনাদের ক্ষতি হচ্ছে কেমন?
অনেক কম। দুধটা কমে গেছে। দুধ যে মোষটার 5 কেজি দুধ হয়েছে সে মোষটার দুধ হচ্ছে কতটা 2 কেজি, 1 কেজি, আবার কতটা ছাড়ি দেয়। তাপমাত্রা হলে পারে দুধ হয়। রোদের কারণে দুধ 5 কেজি হচ্ছে যে মোষটার, এই যে মোষটার 5 কেজি দুধ হচ্ছে, এই মোষটা এখন হাফ কেজি 1 কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের চরকুড়ুলিয়া শান্তিনগর গ্রামে। এই শান্তিনগর গ্রামের পরে রয়েছে ডিক্রিচর। এই মহিষগুলো দেখছেন, বাথানে মহিষ পালন করা হচ্ছে এই চরকুড়ুলিয়া ডিক্রিচরে। দেখছেন শত শত মহিষ আছে এই বাথানে। কয়েকজন মিলে এইখানে বাথানটা করেছে, এখানে মহিষ পালন করা হয়। এই মহিষ আমি এই সকালবেলা চলে আসলাম এই বাথানে। সকালবেলা যে পরিবেশটা সেটা আমি, মহিষ খুব শান্ত প্রাণী, খুব নির্ভর প্রাণী হওয়াতে মহিষ পালনে রিস্ক কম হওয়াতে প্রচুর মানুষ ঝুঁকছে এই মহিষ পালনের দিকে। তো দেখেন কত শান্ত, কোনো ডিস্টার্ব করছে না, কোনো দড়ি বাঁধা নেই, অথচ সে দুধ দহন করছে। এই মহিষের ছোট্ট একটি মানুষ, যে কোনো ব্যক্তি এই মহিষের দুধ দহন করতে পারে। দেখতে আসলাম, এই হচ্ছে বাথান, এই বাথানগুলোতে মহিষ পালন করা হচ্ছে। তা আমি প্রথমে এই বাথানটি পেলাম। একটু সকালবেলা এদের সকালবেলা কর্মকাণ্ডটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সকাল ভোরে আমি এখন এসেছি এই মহিষের বাথানগুলোতে। আমি একজন বাথানি বা রাখাল বা খামারের মালিকের সঙ্গে কথা বলবো। এই চৈত্রের প্রখর খরতাপে যখন তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াসের উপরে ঈশ্বরদীতে, তখন এই খামারিরা কি করছে, এই বাথানগুলোতে কি অবস্থা, আমি তাদের সেই সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক।
আচ্ছা, এই যে এই প্রচুর পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে চৈত্র মাসে, সকাল ভোরে ঘুম থেকে উঠে আপনারা কী করেন খামারে?
সকাল ঘুমের থেকে উঠে ভোরে নামাজ কালাম পড়ে আসি, মহিষ দোয়াই, দোয়া সারি মাঠে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঠে যায় বেলা 10টা তনিক মনে করেন যে খাওয়ায়, খাওয়া টাওয়া পানির দিই।
হ্যাঁ এত সকালে পানি দিতেন কারণ?
ওই রোদের চৈত্র, এই রোদের তাপমাত্রা বেশি, মোষ খায় না, মোষ হাঁকি, মোষ দাঁড়ায় না, মোষ নিয়ে চলে যায় হলে পানিতে নিয়ে যায় 3টের সময় তুলি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এত সময় পানিতে থাকে?
হ্যাঁ, 3টের সময়।
10, 11, 12, 1, 2, 3, 6 ঘন্টা পানিতে রাখেন।
হ্যাঁ, 6 ঘন্টা পানিতে থাকে এই রোদের জন্যে।
কেন এত সময় পানিতে রাখেন? কারণ রোদের জন্য পানিতে রাখেন না?
একাই পানিতে লাভি যায়, দড়ি একাই চলে যায়।
মহিষের জন্য পানি খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মোষের জন্য পানি মেন, খাওয়া যন্ত্রণ পানি মেন। এই চলে যায়, যায় 3টে তন্নিক আবার পানির থাকে, তিনটে তিন তুলি আবার মনে করেন যে মাগরিব তন্নিক লাগে।
ও সকালবেলা মহিষগুলোকে নদীতে দিছিলেন কেন এত সকালে?
নদী দিছিলাম যে পানি খালি তার পানি খাওয়ার দরকার হয়, তাদের স্বাস্থ্যের জন্য ভালো করার দরকার হয়। এই পানি না খালি পরে ঘাস খাচ্ছেন, পানি যদি না খান তাতে ঘাস খাচ্ছে না। আর পানি দিলে পানি পানি টানি খায়, ঘাস খায়, তাতে শরীর ঠান্ডা থাকে। এই রে এখন সরলে যাবো
কোন চরে?
ওই ডিগ্রি সরের নিচে কালির কোলে
আসবেন কখন?
আসবো হচ্ছে সন্ধ্যার পরে।
দুপুরে মহিষ কোথায় করবেন?
দুপুরে ওখানে কালির কোলে পানি দেবো না।
ওখানে পানি দেবেন না?
হ্যাঁ।
দেখছেন প্রিয় দর্শক, সকাল ভোরে মহিষগুলো চলে যাচ্ছে মাঠে, কারণ আজকে আবহাওয়া খুবই খারাপ অবস্থা, মধ্যে শীতের কুয়াশা আসলে না। এখন বাজে সকাল 6:30 কি 7টা। এই নদীর কূলে আমরা এসেছি এই সকালবেলার যে কর্মকাণ্ডগুলো জানতে। দেখেন মহিষগুলোকে তার খামারিরা বা বাথানিরা রাখালেরা ছেড়ে দিয়েছে সকাল সকাল, কারণ প্রচুর পরিমাণ রোদের কারণে মানুষ যেমন হাঁপিয়ে পড়ছে তেমনই হাঁপিয়ে পড়ছে প্রাণীগুলো। তাই তারা সকাল সকাল মহিষগুলোকে বাথান থেকে ছেড়ে দিয়েছে, যাতে তারা সকাল সকাল কিছু খেতে পারে এবং 10টা 11টার দিকে এসে তারা নদীতে থাকতে পারে। রোদের কারণে আপনাদের ক্ষতি হচ্ছে কেমন?
অনেক কর্ম আল্লাহ দিলে ক্ষতিগ্রস্ত এখনো হয়নি।
মহিষ কি দুধ কি ঠিক মতো দিচ্ছে?
দুধটা কমে গেছে। দুধ যে মাছটার 5 কেজি দুধ হইতে সে মাছটার দুধ হচ্ছে কতটা 2 কেজি, 1 কেজি, আবার কতটা ছাড়ি দেয়। রোদের কারণে দুধ 5 কেজি হইতে যে মাছটার, এই যে মাছটার 5 কেজি দুধ হইতে, এই মাছটা এখন হাফ কেজি 1 কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ, কারণ রোদের কারণে।
এত তাপমাত্রা হলে পারে দুধ হয় মানুষের শরীরের
হ্যাঁ, যদি আবার বৃষ্টি হয়, আবহাওয়া যদি স্বাভাবিক হয়, তখন কেউ দুধ বেশি হবে?
হ্যাঁ, দুধ হবে, দুধ হবে, সামনে একটু বেশি হবে, বেশি হবে।
বেশি হবে না? আচ্ছা, তাহলে হ্যাঁ ভালো হবে।
মহিষের সামনে একটু স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো হবে।
কিন্তু এখন কি মহিষের দুধ সেভাবে হচ্ছে? কারণ যেহেতু চৈত্র মাসে প্রচুর রোদের খরতাপ, সে মানুষ
না না, এখন সেইভাবে এখন সেইভাবে এখন ক্রিম হয় না।
কি হয় না?
না, রোদ তো, রোদের জন্য এখন ক্রিম হয় না।
মামা আসলে তাই না?
আমার 10-12 কেজি করে হতি, এখন 6 কেজি 7 কেজি
দুধ মনে করেন যে এখন রোদে
দুধ কমে গেছে না?
হ্যাঁ, দুধ কমে গেছে, কতক বন্ধ হয়ে গেছে।
কমে গেছে,
মহিষের যে রোদের মধ্যে মহিষের সমস্যা হচ্ছে না, এই রোদ, প্রচণ্ড রোদ, প্রখর রোদ
সমস্যা এখন খাওয়া যেমন তখন বাবু মোষ পানির থাকাই মেন, পানিতে বেশি রাখে।
মেন হয়ে গেছে, তাই না? আচ্ছা, দুধের দাম কেমন এখন,
দুধ ভাই এক এক সময় এক এক দাম দেয়, এখন 2400-2500 দিচ্ছে।
তাই না? আচ্ছা, গোবরগুলো ফেলায় কারা?
গোবরগুলো ওই কত মিশাল আছে লি যায়, ওরা লি ভাঙি দেয়।
ও, এই গোবরগুলো মহিলারা নিয়ে যায় না, নিয়ে যায় ভেঙে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলারা আসি লি ভাঙে, ওরা এখন নিজে জাল দেয়, কেউ বিক্রি করে, আমরা গোবর টবর লাড়িনি।
হ্যাঁ, এরা কি বিক্রি করে দেয় এগুলো? যেহেতু খামারটা গ্রামের পাশে, তাই গ্রামের মহিলারা কিছু এসে এগুলো
হ্যাঁ হ্যাঁ, গ্রামের পাশের জন্যই ওই মিশালওয়ালা আসে, তাছাড়া ফাঁকে হলেও যাচ্ছি না।
আসে, এগুলো মহিলারা বিক্রি করে দেয়।
হ্যাঁ, মিশালওয়ালা ঘষি বিক্রি করে দেয়, কেউ জাল দেওয়ার জন্য নিজে লাখে
ও আচ্ছা, কাদের কাছে বিক্রি করে?
বিক্রি। ধরেন আপনি একজন আসলে 2 ডালা দিয়ে দিতে পারে।
চায়ের দোকানিরা যে ঘষিগুলো নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সব মিলে তো মোষের খামার করে বর্তমানে আমাদের এই এলাকার মানুষগুলো ভালোই আছে।
আল্লাহ দিলে সকলেই ভালো আছে।
আর খামারিরা, খামারের পরিমাণ প্রচুর বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সকালবেলা তাই আপনাদের কষ্ট বেশি হয় নাকি বিকেলবেলা কষ্ট বেশি? কোন সময়টা কষ্ট বেশি হয়?
কষ্ট ধরেন এক সকালবেলা 3 লাখ টাকা একটু সুবিধা হয়, বিকালে আসে একটু কষ্ট হয় রোদের জন্যে, রোদের হ্যাঁ সকালবেলায় ঠান্ডা থাকে।
কষ্ট হয় না, এই জন্য সকালবেলা ঠান্ডা থাকে, এই জন্য ভালো লাগে। কারণ আপনার কয়টা ঘুম থেকে ওঠেন?
আমরা ধরেন এই যে আজান পরে আর ঘুমেতে উঠি, এই আজান পরে ঘুমেতে উঠি আসি দুধ দোয়ানি শুরু করি।
তখন তো দুধ দোয়ানো শুরু করেন, আর তার দুধ দোয়ানো হয়ে গেলে তার ঘোষ এসে দুধগুলো নিয়ে চলে যায়।
হ্যাঁ, ঘোষ এসে মাপিলি যায়, তারপরে আমরা মোষটা ছাড়ি, মাপা হয়ে গেলে ছাড়ি দিলি মাঠে চলে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন সকালবেলা একটি খামারের কর্মকাণ্ড সম্পর্কে। ইনি একজন খামারি, দীর্ঘদিন মহিষ পালন করেন। কারণ তার আজকে যে গল্পটা তিনি একটু বললেন, কারণ এই সকালবেলাটা মহিষের খামারের যে দৃশ্য খুবই চমৎকার সুন্দর। সকালবেলার ঠান্ডা পরিবেশ, এই পরিবেশে এটা দেখতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমি একটা ছবি নেবো খালি, এখানে আসেন, এখানে ছবিটা নিয়ে মামা আসেন, এখানে ফাইন লাগলো ছবিটা। মামা আসেন।
আসুন ভাত দেবো মামা।
না মামা ঠিকই আছে।